এই যে রেডি হয়ে গেছি। অনেকটাই টাইম লাগলো, এখন অত তাড়াহুড়ো করে করতে পারি না তো, বিশেষ করে এই শাড়িটা পরতে অনেকটাই টাইম লেগেছে। গিয়ে ভালো করে দেখলাম গলা টলার কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, মুখটা কেমন ডাল হয়ে গেছে। করার নেই, একটু কষ্ট সহ্য করতেই হবে, মা হতে গেলে তো কষ্ট সহ্য করতেই হয়। আর মুখ চোখ দেখলেই বোঝা যায় যে শরীর অতটা বেশিও এখন ভালো না। Good morning everyone, welcome back to our channel to new blog. তো আজকে হচ্ছে 6 তারিখ, আজকে আমার আছে 9 মাসের স্বাদ। 7 মাসের স্বাদে তোমাদের সাথে শেয়ার করেছি যে কী কী করেছি। তো আজকে মানে আমার এই 9 মাসের স্বাদ যেটা আমার বাপের বাড়ির তরফ থেকে দিচ্ছে, মানে আমার মা বাবা তো পারবে না, তোমার দিদি জামাইবাবুরা দিচ্ছে। তো সকাল থেকে কি বাড়িতে হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে ভিডিওটা আমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। কালকের ব্লগটা দেখে থাকলে জানবে কালকে আমার ডক্টর ভিজিট ছিল। তো হচ্ছে ডাক্তারের কাছ থেকে এসে সেভাবে কিছু ভিডিও টিডিও বানানো হয়নি। ডাক্তার কি বলো না বলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে সকাল সকাল উঠে পড়েছি। উঠে ওইদিকে তো আমার দিদি রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছে। সকালবেলা জাস্ট চাটা এগুলো খেয়েছি, আর জামাইবাবু এইমাত্র সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে আসলো, সেটাকে খাবো, খেয়ে দিয়ে বসবো হচ্ছে একটু রেডি হতে। কারণ মানে শরীর ভালো লাগুক বা না লাগুক, একটু রেডি না হলে ভালো লাগে না। একটু ছবি টবিও তুলতে হবে, তোমাদের সাথেও শেয়ার করব। তো কিছুক্ষণ পরে স্নান দান করে একবারে রেডি হব। তো এখনও ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট এই জাস্ট করবো। এখন বেশি বাজে না, এখন 8:30 মতো বাজে। তো তাড়াতাড়ি আজকে করে নিতে হবে। আর এইদিকে আমার দিদির ছেলে এখনও ওঠেনি, ও ঘুমোচ্ছে। ও ঘুম থেকে উঠলেই বিছানাটাকে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি স্নান দান করবো। আজকে সকাল থেকে না বীভৎস রোদের তাপ, এই কদিন ধরে এত রোদের তাপ বেড়েছে। আর আজকে সকালবেলা না বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ছিল, তার জন্য স্টোলটাকে গায়ে দিয়ে নিয়েছি। এইদিকে সবাই ব্রেকফাস্ট করছে।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তাহলে এক কাজ করি, আমি তোর মুখে দিয়ে দিই।
ডাল বসিয়ে দিয়েছিস? আর পায়েস আমি কেটে দেবো ভাজারগুলো? আমাকে একটা কিছুর মধ্যে দিয়ে আমি ওইদিকে নিয়ে গিয়ে কেটে দিচ্ছি বসে বসে।
কত
খাও, একটা খাও, দেখার মতো না।
না না, খেয়েছিলাম তো, খাবো না, ঠান্ডা ইয়ে খাবার খাবো না, দাঁতে ব্যথা।
একটা খাবো বাবু, বেশি ঠান্ডা না।
না না না, পরে খেয়ে নেবো না। আরে পরে আমি খাবো।
জামাইবাবুকে আগুনে গরম করে দাও।
আরে না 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 খাক না, অসুবিধা নেই, খাক, দাও না।
এইখানে খা, সবাই মিলে হ্যাঁ খাক
এ বাবা বস তো, বস। হ্যাঁ মা বাবা,
বসো বসো।
মামা তোমরা নিয়ে নাও।
আমি একটু পরে নেবো বাবা, তোর বাবা আসুক, আবার তাড়াহুড়ো করে আমি ওষুধটা নিয়ে আসি।
আমি একটু পরে খাচ্ছি।
ঠান্ডা হয়ে যাবে।
হুম।
ঠান্ডা হয়ে যাবে কাকিমা,
এই তুমি বাজারে
হ্যাঁ
খেয়ে নাও।
গেলে আমার জন্য
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দে।
একটা গ্যাসের ওষুধ নিয়ে এসো।
হ্যাঁ
দুটো আলু খেয়ে ফেলেছে, ওই দুটো খেয়ে ফেলেছে। আচ্ছা নিয়ে এসে দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
আমি
বাবা, আমি কালকে খেয়েছি একটা। তোর বাবা আসুক তারপরে খাচ্ছি, আমার ওষুধটা নিয়ে আসুক।
মা কতক্ষণ আসছে?
এমনি গ্যাস হয়নি, তাও আজকে খেয়ে নেবো।
তারপর হ্যাঁ, না না খেয়ে নে মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চাকুটাতে একটু ধার দিয়ে দিও তো, পাতলা
এখন দেখছি না। বাবা আসছে, মেন লোক।
হ্যাঁ, হ্যাঁ, না
পাতলা হয়ে গেল বেশি।
কি এটা?
একটুখানি মোটা কর মা, ভাজটা একটু বেশি পাতলা হয়ে যাবে তো।
পাতলা পাতলা
মাসিকে দিয়ে দাও না,
হ্যাঁ দেবো মাসে। হ্যাঁ, চা খেয়ে একটু ইয়ে করে তো, চা
খেতে পারবে না।
ও মা দেখো তো মোটা ঠিক আছে না বেশি
খেয়ে স্নান করে চলে এসেছি।
তাহলে দিয়ে
মোটা
হ্যাঁ না না না
দাও মাসি,
হয়েছে?
ঠিকই আছে।
হুম হুম।
কারণ পরে।
এখন বাজে হচ্ছে 11:30, সবই স্নান দান করে আসলাম, ব্রেকফাস্ট এগুলো করা হয়ে গেছে। তো সকালবেলা পুরি টুরি খেয়েছি। তো এখন আমি রেডি হবার, ওইদিকে দিদি জামাইবাবু সব রান্না বান্না করছে, বাড়ির সবাই বসে টসে গল্প টল্প করছে। তো এখন আমি রেডি হবো। এবার বেশি মানে আগের 7 মাসে এবার রেডি হয়েছিলাম অমন কেন, হালকা পাতলার উপর একটু মেকআপ করবো। তো হচ্ছে দেখাচ্ছি এবার দিদিরা সব কী করছে এদিকে। আমার বাবা হচ্ছে আমার ব্লাউজটাকে সেলাই করে দিচ্ছে, এটা দিদিরা এনেছে। আর এই যে সবাই বসা, এই যে রান্না বান্না হচ্ছে। এই সবই তো প্রায় হয়েই গেল।
ও বাবা, এক কাজ করবা, যদি তোমার এই হয়ে যায়, হ্যাঁ টাকা দিয়ে ভাত করে দিতে।
কি
ও আবার চাটনিটা তো আছে। হয়ে যাবে না, সেটা না।
বাজে হচ্ছে 12টা। তো স্নান দান করে আসলাম, এসে এখন এই রেডি হতে বসেছি। আর ফার্স্টে হচ্ছে চুলটাকে বেঁধে নিলাম, কারণ মেকআপ করার পর না চুল বাঁধতে আর ইচ্ছে করে না, তাই জন্য আগেই চুলটাকে বেঁধে নিলাম। তো এখন বসবো হচ্ছে মেকআপ করে, তার জন্য এইদিকে দেখো আমার ট্রলি টলি খুলে নিয়েছি, খাটে বসেই রেডিটা হবো। যে রেডি হয়ে গেছি, অনেকটাই টাইম লাগলো, এখন অত তাড়াহুড়ো করে করতে পারি না তো, বিশেষ করে এই শাড়িটা পরতে অনেকটাই টাইম লেগেছে। তো এই শাড়িটা আমাকে আমার দিদি দিয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা, আর খুব হালকা, পরেও খুব আরাম। তো ওই 7 মাসের সাথে যেমন করে সেজেছিল অমন করেই সেজেছি। আর ওই পিঙ্ক কালারের ফুল এনে দিয়েছিল, আজকে কোনো ফুলই পাওয়া যাচ্ছিল না। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন 2টো বাজে, সেই আমি বসেছি 11টা কি 11:30টার সময়, অনেকটা টাইম লেগে গেল। তো ওইদিকে তো দিদির রান্না বান্নার সমস্ত কিছু হয়ে গেছে, এখন গোছাগুছি করছে। তো এখন ওই আশীর্বাদ টাশীর্বাদ যা যা হয় সেগুলো হবে। আমার হচ্ছে আলতা পরা হয়নি, তো মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। অত ভালো করে না পরালেও হবে, এমনি জাস্ট লাগিয়ে দাও না।
অল্প অল্প করে, হ্যাঁ, চারিদিকে
আজকে পাটা কি ফুলেছে আমার।
বাবা করে দিই, তুমি এটা পারবে।
ডেকোরেশন হয়ে গেছে,
এই বাবাই এদিকে।
হেভি লাগছে দেখতে।
মাসি মাসি ইয়ে করো না, ধরো মাসি।
ওরে মশা কামড়াচ্ছে।
হ্যাঁ, ওই এইটা না দিয়ে দাও, এইটা।
দাঁড়া দাঁড়া দিদি, দাঁড়া দাঁড়া।
বসো।
এবার সব
দাঁড়া।
পায়েসটা খাইয়ে দিই।
আপনি কবে এলেন?
জল।
হুম, হ্যাঁ।
আপনি কবে এলেন? আপনার সাথে দেখা হলো।
আসলাম তো এই যে মঙ্গলবার।
মঙ্গলবার, মঙ্গলবার।
আচ্ছা, আগে আপনি তাও একটুখানি মানে বেরোলেন, দেখাটা হতো।
প্রদীপে দিয়েছো, দাও, দিয়েছো তো?
শরীরটা বেশি ভালো না তো, আর বেরোইনি।
হ্যাঁ, দিচ্ছি, হ্যাঁ। পায়েস দাও।
সামনে গেল তো মালার কাছে।
হুম।
দাঁড়াও।
কাকিমা দাও।
দে, তুই দে তারপরে, না তুই দে, না তুই জল দাও। একটা করে
এটা যেন ধন্যবাদ।
দাও, আগে দাও। দাও, পায়েস দাও।
কে করবে?
হ্যাঁ।
হ্যাঁ না।
আপনিও কিন্তু ধান দুব্বো দিতে পারেন, আশীর্বাদ সবসময় চলে।
হ্যাঁ, শুধু হ্যাঁ।
হয়।
একটু ইয়ে হয়ে গেছে, তাই বড় সুবিধা হতো না।
ক্যামেরা অনটা খুব ভালো হয়েছে।
হুম,
হুম, ভালো করতে পারে। এডিট করে নিবি, ঠিক আছে?
তুই চুলটা আঁচড়াসনি কেন?
চুল আঁচড়ালে এরকম হয়ে যাবে,
চুলে আজকে এত তেল দিয়েছে, চুল হয়ে গেছে
সজারু কুমার।
সজারু হয়ে যাবে।
ওরকম। দিদি উলু দেন।
শাক বাজায় গেল। আছে হ্যাঁ, আছে, হ্যাঁ আছে। হ্যাঁ, ঠাকুর ওখানে
আশীর্বাদ করি, চিরসুখী হও সবাইকে নিয়ে, এটাই ঠাকুরদের বলি।
এখন বাজে হচ্ছে 4:30। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত খাবার না খুব টেস্টি হয়েছিল। তো মানে এত কিছু খেতে পারছিলাম না, তাও সমস্ত কিছুই মোটামুটি খেয়েছি আর খুব ইয়ামি হয়েছিল। তো আগেরবার যেমন সেই সকাল থেকে মোটামুটি রাত অবধি শাড়ি পরেছিলাম, বাট এবার আর ইচ্ছে করছে না শাড়ি পরে থাকতে। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু মানে বসবো হেলান দিয়ে। সেই সকাল থেকে না ঠিকঠাক মতো করে বসা হয়নি। তো হচ্ছে সবাই তো এখন খাওয়া দাওয়া করছে, আমি ঘরেই বসা। তখন ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি শোবো, আর খুব না ঘুম ঘুমও পাচ্ছে। তো এখন পুরো মুখ টুক পরিষ্কার করতে হবে। আমার মুখ দেখেছো কেমন না পুরো ডার্ক হয়ে গেছে। আজকে না মেকআপ করতে গিয়ে ভালো করে দেখলাম গলা টলার কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, মুখটা কেমন ডাল হয়ে গেছে। তো জানি না ও কতটা কি শ্যুট করেছে, এডিট করতে গেলেই বুঝতে পারবো। ওকে তো বলেছিলাম যে ভালো করে ভিডিও টিডিও করবে, দেখা যাক যে কেমন কি শ্যুট করেছে। তো হচ্ছে ও তো খেয়ে দিয়ে একটু বেরোলো, ওর কিছু দরকারি কাজ আছে, আর বাদ বাকি সবাই বসে এখন খাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকে ভিডিওটা তো দেখেছো, এই যে কালকে ছিল আমার 9 মাসের স্বাদ, যেটা আমার দিদি জামাইবাবু আমাকে দিয়েছে। তো হচ্ছে বেশি ভালো করে না এবার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো হচ্ছে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে কালকে না দুপুরের পর থেকে আর কোনো ভিডিওই শ্যুট করা হয়নি, কারণ না মানে এখন না মাঝে মাঝে শরীরটা এত অস্বস্তি লাগে, আমার কথা দেখলেই তোমরা বুঝতে পারবে, কারণ আগে থেকে তো দেখছো। তো আগের একরকম মানে মুখ চোখ একরকম ছিল, এখন না দিন দিন আমার মুখ চোখ দেখলেই বোঝা যায় যে শরীর অতটা বেশিও এখন ভালো না। আর হচ্ছে সেদিনকে ডাক্তারের কাছে গেছিলাম, তো কি বললো না বললো অবশ্যই তোমাদের সাথে খুব জলদি শেয়ার করব সেটা। আর হচ্ছে কালকে রাত্রেবেলাও খুব অস্বস্তি লাগছিল, আর শাড়ি টাড়ি তো পরা হয় না কালকে, তাও রেডি হয়েছি, বেশি ভালো করেও রেডি টেডি হতে পারিনি, বেশি ফটোশ্যুটও কালকে করা হয়নি। তো মানে শাড়ি পরার পর ওই রিচুয়ালসগুলো হলো, তবে খাওয়া দাওয়া সেরে মনে হচ্ছিলো কখন গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু পা মেলে বসবো। আর দিন দিন না আমার না পুরো চোখ মুখ ফুলে যাচ্ছে, মানে হাত টাত, এই হাতে না এই আংটিটা আগে একদম পারফেক্ট সাইজের হতো, এখন এটা এমন হয়েছে খুলছেই না, তো এই আংটিগুলো না খুলে টুলে রেখে দিতে হবে। কালকে মেকআপ করতে গিয়ে দেখলাম পুরো না আমার ঘাড় গলা টলার পুরো পিগমেন্টেড হয়ে গেছে, পুরো পিগমেন্টেশনের দাগ হয়ে গেছে, কালো ছোপ ছোপ হয়ে গেছে, পা হাত পা ফুলে যাচ্ছে। মানে
আমার পা কি হারে ফুলে গেছে। আগে আমার পা এত মোটা ছিল না, দেখলে হয়তো বোঝা যাবে আঙুলগুলো, তারপরে পায়ের পাতা, এই গোড়ালির সাইড টাইড দিয়ে পুরো ফুলে গেছে পা। এইদিকে মানে দিন দিন আরো বেশি ফুলছে। এর আগে না ফোলেনি, যবে থেকে 9 মান্থ আমার পড়েছে তবে থেকেই পা হাত পা এমন ফুলে ফুলে যাচ্ছে।
তো দিন দিন কিছু না কিছু নতুন সিমটম আমার মধ্যে দেখছি। তো আগে আমার পা একদমই সরু ছিল, এখন আমার পা দেখলে একদম মোটা মোটা হয়ে গেছে। তো আর এখন আর বেশি কথাও বলতে পারি না। আর আজকে সকালবেলা ট্রেন ধরে আমার দিদি, জামাইবাবু, ডোডো আর বাবা ওরা বাড়ি চলে গেছে। ওরা আবার আসবে আমার ডেলিভারির টাইমে। দিদি জামাইবাবু তখন আসতে পারবে নাকি ঠিক জানি না, কারণ ডোডোর হচ্ছে রেজাল্ট বেরোবে, মানে নতুন ক্লাসে অ্যাডমিশনের ব্যাপার আছে। ওই আমার বাবা আমার ডেলিভারির আগেই চলে আসবে আবার, আর মা তো এখানেই রয়েছে। তো আজকে সকালবেলা তো উঠেও ডিউটিতে বেরোলো, তারপরে আমাদের ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এখন মা রান্নাবান্না করছে। এখন আর বেশিক্ষণ আমি দাঁড়িয়েও থাকতে পারি না, দাঁড়িয়ে থাকলে না খুব কষ্ট হয়, তাই সারাদিনেই বসেই থাকি, নয় শুয়ে থাকি। আর মাঝে মাঝে একটু হাঁটাচলা করি, হাঁটাচলা তো অবশ্যই করতে হবে। তো আর কথাও বলতে পারি না, কথা বললেও না মানে ব্রিদিং প্রবলেম খুব হচ্ছে কিছুদিন ধরে। তো ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তার বললো এখন যেহেতু থার্ড ট্রাইমেস্টার মানে 9 মান্থ আমার অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো এখন হবেই এগুলো, মানে 9 মান্থের এগুলো সিমটম, তো ওগুলো তো কিছু করার নেই, একটু কষ্ট সহ্য করতেই হবে, মা হতে গেলে তো কষ্ট সহ্য করতেই হয়। তো এখন মা রান্নাবান্না করছে, আমি এখন বসবো এই ভিডিওটাকে এডিট করতে, কারণ ভিডিও টিডিওগুলো এডিট টেডিট করে রাখতে হবে, অনেক না ভিডিও জমে গেছে। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই।